Hello students, welcome to Smartgalaxy. Students, আমরা ডাব্লিউবি কেপি reasoning ক্লাসটা কন্টিনিউ করছিলাম। সেখানে আমরা গত তিনটি ক্লাস নাম্বার সিরিজের প্রোভাইড করেছি। নাম্বার সিরিজে তোমরা এর আগেও প্রশ্ন পেয়েছো, তো নতুন করে আরেকটি এমসিকিউ টেস্ট সিরিজ শুরু করেছিলাম, যেখানে তোমাদের অলরেডি তিনটি ভিডিও আপলোড হয়ে গেছে। আজকে যে ভিডিও সেটা হলো পার্ট ফোর। এখানে কিছু সিম্পল ইজি টাইপ কিছু নাম্বার সিরিজ করব, যেগুলো কমন আসে কিন্তু এগুলোতে বিভ্রান্ত বেশি হয়। তো সেই বিভ্রান্ত ধর্মী ইজি টাইপ নাম্বার সিরিজের রিজনিংটা আজকে আমরা করব। তার আগে জানিয়ে রাখি, আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে যারা ভর্তি হতে চাও, ডাব্লিউবি কেপিএসএসসি জিডি অথবা নোটস কালেক্ট করতে চাও, যেখানে তোমাদেরকে প্রচুর নোটস প্রোভাইড করা হচ্ছে, সাজেশন প্রোভাইড করা হচ্ছে। অলরেডি প্রচুর স্টুডেন্ট এই সাজেশন নোটসগুলো নিয়ে গেছে। তোমরা যারা অফলাইন ক্লাসে ভর্তি হতে চাও, আমাদের অফলাইন ব্রাঞ্চগুলো হলো বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, কালিয়াগঞ্জ, মালদা। এর মধ্যে যে কোনো ব্রাঞ্চে তোমরা ভর্তি হতে পারো। ভর্তির জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমরা একটা নতুন special batch for R R B N T P C crash course start করেছি। এটা দুই মাসের জন্য থাকবে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায়। চোদ্দোশো নিরানব্বই টাকায় এই যে কোর্সটা থাকছে, সেখানে তোমরা পাঁচজন শিক্ষকের গাইডেন্স পাবে, তিনজন ম্যাথামেটিক্স এবং দুজন তিনজন ম্যাথামেটিক্স এবং রিজনিং মিলিয়ে দুজন জিকে, অর্থাৎ একজন সায়েন্স জিকে, একজন আর্টস জিকে। টোটাল পাঁচজন শিক্ষকের ক্লাস পাবে। সপ্তাহে তিন দিন অফলাইন ক্লাস পাবে, প্রত্যেক দিন অনলাইন ক্লাস পাবে। এছাড়াও তোমাদের জন্য থাকছে study material hundred percent common সহ three thousand M C Q series, history full complete book, geography complete book, static জিকের complete book, science complete book এবং তোমাদের সাথে তোমাদের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স সহ বাকি যে সাবজেক্টগুলো থাকছে পলিটি, ইকোনমি, সমস্তটাই তোমাদের প্রশ্ন দেওয়া হবে এবং পরীক্ষা পর্যন্ত তোমাদের সম্পূর্ণ গাইডেন্স এবং আপডেট দেওয়া হবে। দুই মাসের কোর্স থাকছে, যেখানে তোমাদের চোদ্দোশো নিরানব্বই টাকার মধ্যে দুই মাসের ক্লাস, সপ্তাহে তিন দিনের ক্লাস, পাঁচজন শিক্ষকের গাইডেন্স এবং সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক বই, এই সমস্ত কিছু উপলব্ধ থাকছে। এর জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো আজকের রিজনিং ক্লাসটা স্টার্ট করি। স্টুডেন্টস, মনে রাখবে তোমাদের ডিসেম্বরের দিকে পরীক্ষাটা হবে কেপি, তো রেডি থাকবে পরীক্ষার জন্য, সব রকমভাবে প্রস্তুত থাকবে যাতে এই পরীক্ষাটাই শেষ পরীক্ষা হয়, সেইভাবে প্রস্তুতি নেবে এবং দ্রুত এবং ফাস্ট করার চেষ্টা করবে। Two eight fourteen twenty twenty six thirty two thirty eight, এটা হলো প্রথম কোশ্চেন, ফিফটি ওয়ান নাম্বার। আজকে আমরা দশটা কোশ্চিন দেখব তাড়াতাড়ি করে। তোমাদের এর আগে আমি কুড়িটা কুড়িটা দশটা এইভাবে কোশ্চিন প্রোভাইড করেছি, যেখানে অলরেডি তোমাদের পঞ্চাশটা প্রশ্ন আলোচনা হয়ে গেছে। আজকে একান্ন নম্বর কোশ্চিন থেকে স্টার্ট করছি। তাহলে আজকে একান্ন থেকে ষাট প্রশ্ন থাকবে, দশটা প্রশ্ন। তো প্রথম প্রশ্নের উত্তর তোমরা কী করবে, প্রথমে নিজেরা ভিডিওটাকে স্টপ করে দিয়ে নিজেরা আনসার করে নেবে, তারপর আনসারটা মিলিয়ে নেবে। কী বলছে, two eight fourteen twenty twenty six thirty two thirty eight. তা দুই, এই যে two eight eight fourteen fourteen twenty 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 two twenty six twenty six two thirty two thirty two two thirty eight, এগুলোকে যদি মাইনাস করি, প্রত্যেকটা ইচ নাম্বার পাশাপাশি নাম্বারগুলোকে যদি মাইনাস করি, প্লাস করি, যদি মাইনাস করি তাহলে আমরা কী পাবো, সিক্স পাবো। অর্থাৎ সব নাম্বারগুলো ছয় দিয়ে কি হয়েছে, ইনক্রিজ হয়েছে। তাহলে দুই থেকে ছয় যোগ করলে আট, আট থেকে ছয় যোগ করলে চোদ্দো, চোদ্দো থেকে ছয় যোগ করলে কুড়ি, কুড়ি থেকে ছাব্বিশ, এইভাবে আটত্রিশ থেকে আমরা যদি ছয় যোগ করি তাহলে পাচ্ছি আমরা ফর্টি ফোর। ফর্টি ফোরের ফর্টি ফোরের সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে পাবো ফিফটি। তাহলে সঠিক উত্তর হচ্ছে option number B. Option number B হলো এই প্রশ্নের রাইট অ্যান্সার। নেক্সট চলে যাব বাহান্ন নম্বর কোশ্চেন। দেখো নয় এগারো তেত্রিশ তেরো পনেরো তেত্রিশ সতেরো। দেখো এইভাবে যখন আমি পড়ছি নয় এগারো তেত্রিশ তেরো পনেরো তেত্রিশ, তারপর সতেরো সামথিং এলস, তারপরে আবার তেত্রিশ, অর্থাৎ every three number after three number thirty three will come. তার মানে তিন থার্টি থ্রি তোমাদের প্রত্যেকটা তিন নম্বরে এসে থার্টি থ্রি নাম্বারটা আসছে, প্রত্যেকটা তিন নম্বরে এসে থার্টি থ্রি নাম্বার আসে, অর্থাৎ এরপরে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার পরে আবার কি আসবে, থার্টি থ্রি আসবে। তাহলে অপশন ডি অথবা অপশন এ হবে রাইট অ্যান্সার। তার আগে কি হবে, নয়ের পর দেখো এগারো হয়েছে, নয় দশ এগারো দুই নম্বর অ্যাড হয়েছে, এগারোর পরে তেরো হয়েছে দু নম্বর অ্যাড হয়েছে, তেরোর পর পনেরো দুই নম্বর অ্যাড হয়েছে, সতেরোর পর পনেরোর পর সতেরো সেখানে দু নম্বর অ্যাড হয়েছে, সতেরো থেকে আমাদের দু নম্বর অ্যাড হবে অর্থাৎ উনিশ হবে। তাহলে অপশন নাম্বার এ হলো এই প্রশ্নের রাইট অ্যান্সার উনিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উনিশ। এখানে অপশন নাম্বার এ হলো রাইট অ্যান্সার উনিশ। কত, তেত্রিশটা প্রত্যেকটা তিন নম্বরে আসে, এটা রিপিটেড, আর দুই নম্বর করে যুক্ত হয়েছে। তাহলে হলো তেত্রিশ বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে দু নম্বর করে যুক্ত রয়েছে প্রিভিয়াস নাম্বারের সঙ্গে। পরের কোশ্চেনে চলে যাই, ফিফটি থ্রি নম্বর কোশ্চেন দেখো, two three four five six four eight, তারপরে দুটো সংখ্যা কী হবে। দেখো এখানে দেখো ফোরটা আবার দুটো সংখ্যার পরে ফোর রিপিট হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা তিন নম্বরে গিয়ে রিপিট হয়েছে ফোর। তার মানে এইটের পরে আরও একটা কোনো একটা সংখ্যার পরে কি আসবে, ফোর আসবে। তার মানে আমাদের সি অথবা ডি আনসার হবে। এবার দেখবো আমরা কত করে ইনক্রিজ হয়েছে। দুইয়ের পর তিন, তিনের পর পাঁচ, তারপর পাঁচের পর ছয়, ছয়ের পরে আট, আটের পরে এক যুক্ত হবে নয়, অর্থাৎ প্রথমে এক যুক্ত হয়েছে তারপরে দুই যুক্ত হয়েছে, প্রথমে এক যুক্ত হয়েছে তারপর দুই যুক্ত হয়েছে, one plus two plus one plus two plus one plus two plus, এইভাবে নাম্বারটা এগোচ্ছে। তাহলে আটের পরে আমাদের এক যোগ হবে, কারণ ছয়ের পরে দুই যোগ হয়েছে, তাহলে আমাদের পরে এক যোগ হবে। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে রাইট অ্যান্সার নয়। তাহলে অপশন ডি হলো এই প্রশ্নের রাইট অ্যান্সার। আর চারটা প্রত্যেক দুই নম্বরের পরে চার আসছে, তাহলে চার হবে। ফিফটি ফোর নাম্বার কোশ্চেন দেখো, সতেরো সতেরো চৌত্রিশ, তারপরে কুড়ি কুড়ি, তারপরে একত্রিশ, তারপরে তেইশ তেইশ। তেইশ তেইশের পর কত আসবে সেটা তোমাদেরকে বলতে হবে। দেখো তেইশ তেইশ তো আসছেই, মানে একটা তেইশ এরপরে হবেই। তাহলে প্রথমে একটা তেইশ হয়ে গেল। এবার সতেরো থেকে দেখো কত গিয়েছে, সতেরো থেকে সতেরো থেকে গিয়েছে চৌত্রিশ, তাহলে সতেরো থেকে সতেরো থেকে চৌত্রিশ, না এখানে সাবট্র্যাক্ট হয়েছে, চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে হয়েছে একত্রিশ, তাহলে আবার আমাদের তেইশ তেইশের পর আবার একত্রিশ থেকে মাইনাস যাবে, কারণ চৌত্রিশ থেকে একত্রিশ মাইনাস মানে মাইনাস ফাইভ, তাহলে তেইশ থেকে আমরা একত্রিশ থেকে আমরা কি করব মাইনাস ফাইভ করব, তাহলে একত্রিশ থেকে মাইনাস ফাইভ করলে আমরা পাচ্ছি আঠাশ, তাহলে তেইশটা তো রিপিট হচ্ছেই, তাহলে তারপরের সংখ্যাটা হচ্ছে আঠাশ, তাহলে অপশন নাম্বার ই হচ্ছে এখানে right answer, option number E. পরেরটা দেখো fifty six number, six twenty eight fourteen ten eight, তারপরে টুয়েলভের পরে কোশ্চিন আছে, এরপরে দুটো নাম্বার আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এখানে সিক্স, তারপরে হচ্ছে টোয়েন্টি, তারপরে হচ্ছে এইট, তারপরে হচ্ছে পরে দেখো এটার সাথে কি হয়েছে, সিক্সের সাথে এইট যুক্ত হয়েছে, কুড়ির সাথে চোদ্দো, তাহলে সিক্সের সাথে এইট যুক্ত হয়ে দু নম্বর করে যুক্ত হয়েছে, তারপরে এইটের সাথে টেন হয়েছে মানে দু নম্বর যুক্ত হয়েছে, টেনের সাথে টুয়েলভ হয়েছে তার মানে দুই নম্বর যুক্ত হয়েছে, তার মানে শেষের সংখ্যাটা আমাদের ফোরটিন হচ্ছে, তাহলে শেষের সংখ্যাটা আমরা ফোরটিন পাবো, অর্থাৎ অপশন নাম্বার ডি অথবা অপশন নাম্বার ই হবে রাইট অ্যান্সার। এইবার আমাদেরকে কমাতে হবে। দেখো কি হয়েছে, কুড়ি থেকে চোদ্দো এসেছে, তাহলে কুড়ি থেকে চোদ্দো আসলে চার নম্বর মাইনাস হয়েছে, চোদ্দো থেকে চোদ্দো থেকে কুড়ি থেকে চোদ্দো হয়েছে মানে ছয় নম্বর মাইনাস হয়েছে, মাইনাস হয়েছে ছয় নম্বর, তারপরে চোদ্দো থেকে আট হয়েছে মাইনাস হয়েছে ছয় নম্বর, আট থেকে মাইনাস হবে ছয় নম্বর, তাহলে কত আসছে দুই, তাহলে দুই আর চোদ্দো, অর্থাৎ অপশন নাম্বার কি হচ্ছে, অপশন নাম্বার ডি হচ্ছে রাইট অ্যান্সার। এই প্রশ্নে অপশন নাম্বার ডি হলো রাইট অ্যান্সার। ছাপ্পান্ন নম্বর কোশ্চেনটা করো, একা একুশ পঁচিশ আঠারো উনত্রিশ তেত্রিশ আঠেরো। তাই দেখো প্রত্যেকটার তিন নম্বরে গিয়ে আঠারো এসেছে, প্রত্যেকটার তিন নম্বরে গিয়ে কি হয়েছে আঠারো এসেছে, তাহলে প্রত্যেকটা তিন নম্বরে গিয়ে আঠারো এসেছে মানে এরপরে দুটো সংখ্যা আঠারো হওয়ার সম্ভাবনা নেই, তাহলে আঠারো হবে না, মানে এ আর হচ্ছে সি হবেই না, এ আর সি হবে না, তাহলে আমাদেরকে বাকিগুলো দেখতে হবে।
এবার দেখো একুশ থেকে কত হয়েছে পঁচিশ, তাহলে একুশ থেকে পঁচিশ হলে কত নম্বর অ্যাড হয়েছে, চার নম্বর অ্যাড হয়েছে। তারপরে পঁচিশ থেকে হয়েছে উনত্রিশ, তাহলে পঁচিশ থেকে উনত্রিশ মানে চার নম্বর অ্যাড হয়েছে। উনত্রিশ থেকে উনত্রিশ থেকে হয়েছে তেত্রিশ, তাহলে চার নম্বর অ্যাড হয়েছে। তাহলে তেত্রিশ থেকে আমাদেরকে চার নম্বর অ্যাড করতে হবে, মানে তেত্রিশ থেকে আমাদেরকে চার নম্বর যদি আমরা অ্যাড করেছি তাহলে তেত্রিশ আর চারে হবে সাঁইত্রিশ, তাহলে প্রথমটা হচ্ছে সাঁইত্রিশ। সাঁইত্রিশ থেকে আমরা আবার থার্টি সেভেনের সঙ্গে আমরা কী করবো, আবার চার যোগ করব, তাহলে থার্টি সেভেনের সঙ্গে চার যোগ করলে ফর্টি ওয়ান, অপশন নাম্বার ডি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ thirty seven and forty one. এরপরের যে নাম্বারটা সেটা আবার চলে আসবে, এখানে আঠারো ছিল, তার মানে পরে আবার সংখ্যাটা আঠারো চলে আসবে। ফিফটি সেভেন নাম্বার কোশ্চেনটা করো, তো প্রথমে তোমরা নিজেরাই করবে, তারপরে আনসারটা মিলিয়ে নেবে। Seventy five, sixty five, eighty five, fifty five, forty five, eighty five, তার মানে এইটটি ফাইভ প্রত্যেকটা তিন নম্বরে গিয়ে এইটটি ফাইভ এসছে, তার মানে এইটটি ফাইভ প্রত্যেকটা তিন নম্বরে গিয়ে এইটটি ফাইভ হচ্ছে, তার মানে এর পরের সংখ্যার তারপরের সংখ্যাটা ঠিক এইটটি ফাইভ হবে, অর্থাৎ অপশন নাম্বার বি হচ্ছে এটা রাইট অ্যান্সার, কারণ এটারই একমাত্র এইটটি ফাইভ আছে। তার মানে আগের সংখ্যাটা পঁচিশ কীভাবে হচ্ছে দেখো, এখানে দেখো সেভেন্টি ফাইভ থেকে সিক্সটি ফাইভ এসছে, অর্থাৎ মাইনাস টেন হয়েছে। টেন থেকে সিক্সটি ফাইভ থেকে ফিফটি ফাইভ মাইনাস টেন, তারপরে ফিফটি ফাইভ থেকে forty five minus ten, forty five থেকে থার্টি ফাইভ মাইনাস টেন, তাহলে থার্টি ফাইভ থেকে কী হবে টোয়েন্টি ফাইভ, তাহলে এইভাবে দশ নম্বর করে মাইনাস করে এটা টোয়েন্টি ফাইভ হয়েছে। তাহলে অপশন নাম্বার বি হলো এই প্রশ্নের right answer, option number B. Fifty eight number কোশ্চেনটা দেখো, এগারো, ষোলো, একুশ, ছাব্বিশ, একত্রিশ, ছত্রিশ, একচল্লিশ। তাহলে এগারো, ষোলো, দেখো ষোলোর সঙ্গে একটা মিল পাচ্ছ তোমরা আশা করছি। ষোলো থেকে দেখো ছাব্বিশ, ছাব্বিশ থেকে দেখো একত্রিশ, একত্রিশ থেকে হবে সরি সরি ষোলো থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে ছত্রিশ, ছত্রিশ থেকে হবে ফর্টি সিক্স। তার মানে আমরা একটা সংখ্যা কি পাবো, ফর্টি সিক্স পাবো। তার মানে এর পরের সংখ্যাটা ঠিক আমরা ফর্টি সিক্স পাবো। তাহলে ফর্টি সিক্স দিয়ে স্টার্ট হচ্ছে, অর্থাৎ অপশন নম্বর ডি অথবা অপশন নম্বর বি হবে রাইট অ্যান্সার। এবার পরের সংখ্যাটা কী হবে দেখো, এরপরেরটা কীভাবে গিয়েছে দেখো, এগারোর পরে কি গিয়েছে একুশ, মানে দশ নম্বর বেড়েছে, একুশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে তাহলে কত হবে, একচল্লিশ থেকে হবে একান্ন। তাহলে এখানে ডি নম্বর অপশানটা রাইট হচ্ছে, option number option number D, option number D হচ্ছে এই প্রশ্নের right answer, option number D. ঠিক আছে, তাহলে দশ নম্বর দশ নম্বর করে বেড়েছে প্রত্যেকটা পেয়ার্সে, অর্থাৎ এগারো থেকে আমরা কি করব, এগারো থেকে একুশ, একুশ থেকে একত্রিশ, একত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে আবার একটা। তখন এখানে আমরা ছত্রিশ থেকে ফর্টি সিক্স ছেচল্লিশ নিয়ে নিয়েছিলাম, তারপরে আমাদেরকে আবার একচল্লিশ থেকে একান্ন নিতে হবে। তো এইভাবে নাম্বারটা বাড়ছে।
ফর্টি এইট হয়ে গেল। ফর্টি নাইন নাম্বার কোশ্চেনটা নিজেরা আগে আনসার করবে, তারপর মিলিয়ে নেবে, ভিডিওটাকে স্টপ করে দেবে। থ্রি, তারপরে এইট, তারপর থার্টিন, তারপর এইটিন, তারপর টোয়েন্টি থ্রি, তারপর টোয়েন্টি এইট, তারপর থার্টি থ্রি, তারপরে কত হবে? দেখো এখানে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ তিন থেকে কী হয়েছে, তেরো গিয়েছে, তার মানে দশ বেড়েছে, তেরো থেকে তেইশ দশ বেড়েছে, তেইশ থেকে তেত্রিশ দশ বেড়েছে, তার মানে পরেরটা আমাদেরকে কি করতে হবে, একটা তো আমাদের কি হচ্ছে ফর্টি থ্রি হচ্ছে, তাহলে আমরা একটা ফর্টি থ্রি মানে একটা ফর্টি থ্রি আমরা এখানে পেয়ে গেছি, তার মানে অপশন নাম্বার সি হচ্ছে রাইট আনসার। এবার আমরা একটু মিলিয়ে নেবো। আটের পরে দেখো কত হয়েছে, আটের পরে আঠারো, আঠারোর পরে হয়েছে আঠাশ, আঠাশের পরে হবে আটত্রিশ, তার মানে থার্টি এইট, তাহলে থার্টি এইট আর forty three, option number C হচ্ছে রাইট আনসার। দেখো ইজি কোশ্চেন মনে হবে, কিন্তু কোশ্চেনগুলো কিন্তু রিপিটেড হয়, পরীক্ষা কিন্তু প্রশ্নগুলো আসে, তাই কোশ্চেনগুলো ইজি মনে করে দিয়ে ছেড়ে দিও না, কারণ এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো ইজি করে নিয়ে মনে করে নিয়ে যে আবার ধরো গোলমাল হয়ে যায়, অনেক সময় ভুল হয়ে যায়, তো ইজি কোশ্চেন ভেবে নিয়ে এগুলোতে কিন্তু অনেকটা বিভ্রান্ত তৈরি হয় আর এগুলোতেই ভুল হওয়ার চান্সটা থাকে। Eighty four, seventy eight, seventy two, sixty six, sixty, fifty four, forty eight, এই প্রশ্নটার রাইট আনসার কী হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে বললাম যে আমাদের W B, K P, N M, G N M, N T P C, R R B, S S C, G D প্রত্যেকটা বিষয়ের ভর্তি হচ্ছে, ভর্তি চলছে, তিন দিনের ক্লাস সহ ছয়জনের গাইডেন্স সহ তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা এই ক্লাসগুলোতে জয়েন হতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে, আমার নাম্বারে যোগাযোগ করে। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six. এছাড়াও আমাদের অনলাইন এবং আবাসিক ক্লাসের ব্যবস্থা রয়েছে, যারা আবাসিক থাকতে চাও তারাও আসতে পারো অথবা অনলাইন ক্লাসেস করতে পারো। এই নাম্বারে সবাই যে কেউ যোগাযোগ করতে পারো যারা ইন্টারেস্টেড। মনে রাখবে সমস্ত স্টাডি মেটেরিয়ালস ফ্রি থাকছে, কেউ যদি শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালসটাও কিনতে চায় তাহলে খুবই সামান্য পরিমাণ অর্থ দিয়ে এটা কিনতে পারবে। ওয়ান নাইনটি নাইন রুপিসের মধ্যে তোমাদেরকে সমস্ত স্টাডি মেটেরিয়ালসগুলো প্রোভাইড করে দেবো, যেগুলো স্টাডি মেটেরিয়ালসের কথা বললাম, মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিসে। তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে আর এই প্রশ্নের উত্তরটা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে, আগামীকাল আবার দেখা হবে।